অসহায় ও দুস্থদের বিতরণ করা হবে। রাশিয়ান গরু, Russian. Hello, what's up guys, তো কি অবস্থা, কেমন আছো তোমরা? আজকে আবারও চলে এলাম আমি তোমাদের ভাই মিস্টার সিফাত। তো চলো ভিডিও শুরু করা যাক। কথা বলতে বলতে সিএনজি নিয়ে নিলাম। তো আমাদের গন্তব্যে পৌঁছানোর আগ পর্যন্ত আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করি। আসছে সামনে ঈদ। ঈদের বিশেষ মুহূর্ত, আমরা সবাই চাই যাতে ফ্যামিলি নিয়ে হাসি খুশি ভাবে আমাদের ঈদটা পরিচালনা করতে পারি, আমাদের ঈদের সময়টা খুশিতে কাটে। তো ওই প্রেক্ষিতে আমার চাচা হাফেজ মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, আমি আমার লাইফে ওনার মতো মানুষ খুব কমই দেখছি। ওনার যতটুকু আর্থিক সামর্থ্য আছে সর্বোচ্চটা দিয়েই উনি চায় ওনার ফ্যামিলির আশেপাশের ওনার আত্মীয় স্বজন, ইভেন আমাদের এলাকায় যত একটু আর্থিক অসচ্ছল মানুষ আছে তাদেরকে হেল্প করার। তো ওই প্রেক্ষিতেই উনি ভালো অ্যামাউন্টের অর্থ প্রদান করে এবং ওই অর্থ দিয়ে আমরা একটা গরু কিনবো। ওই গরুর গোস্তগুলো আমাদের এলাকার যত অসচ্ছল মানুষ আছে তাদের মাঝে বিলিয়ে দিব, যাতে তারা ঈদটা সুন্দর মতো কাটাতে পারে। আমরা যা দেখি কুরবানির ঈদে মোটামুটি আশেপাশে যারা আছে সবাই কুরবানি দেয়। তো ওই প্রেক্ষিতে মোটামুটি কুরবানির ঈদে যত অসচ্ছল মানুষ আছে তারা সবাই গোস্ত খেতে পারে, বাট রোজার ঈদে তো খেতে পারে না। কথা বলতে বলতে হাটেও চলে আসলাম। কাকু সিএনজির ভাড়া পরিশোধ করলো। এটা হলো আমাদের ছোট কাকু তৌফিকুল ইসলাম। তো চলেন গরু দেখি এবং দাম দস্তুর করি। আজকে হাটে অনেক বড় বড় গরু উঠছে, দেখে ভালোই লাগলো। ফার্স্টে এই গরুটা আমাদের নজর কাড়ে। এই গরুটার দাম মেবি প্রায় 2 লাখ 20 চাইছিল। ভাই, রোজা রাইখা ঘুরতে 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 জীবনটা আমার শেষ। তো যাই হোক, একটু মজা করি আপনাদের সাথে। একটু পরে একটা রাশিয়ান গরু আসবে। দেখেন রাশিয়ান গরুটা কেমন, সেই না? রাশিয়ান, রাশিয়ান, রাশিয়ান গরু। শালার। গরুটার জিল দেখতে দেখতে আরেকটা গরু আপনাদের দেখাই। আরেকটা গরু কি জানি আমারে বলতে চাইছিল, ওই গরুটাও দেখেন। দেখেন গরু আমারে কইতেছে, "ভাই আমারে নেন, আমারে নেন ভাই, আমারে আপনার বাড়িতে লয়ে যান।" ওই যে জয় আন্দা গরুরে আদায় দিতেছে। কি করছ রে ভাই তুই? ফাইনালি মজা টজা শেষে এই গরুটা আমরা নিলাম। গরুটা আলহামদুলিল্লাহ ভালো হইছে। এন্ড এখন টাকা পেমেন্ট করে বাসায় নিয়ে যাব। তা আলহামদুলিল্লাহ গরুটা ক্রয় করে ফেললাম। এখন টাকা পেমেন্ট করার পরে বাসায় নিয়ে যাব। তো বাসায় নিয়ে যাওয়ার পর আগামীকাল এর গোস্তগুলো বিতরণ করা হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষত আমার কাকুর জন্য, হাফেজ মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, ওনার জন্যও দোয়া করবেন, ওনার সুস্থতা কামনা করবেন। আর এই আর কি। তো বাই বাই, শেষ।